হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্মার্ট শপ সিটিজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে একটি ইউনিক আপনার আরএফএল মুন কোম্পানির একটা আপনার ফুড বক্স, যেটা হট বক্স বলে আপনার পরিচিত। তো আপনারা দেখেন এখানে আমি দুইটা হট বক্স নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে একটা হচ্ছে আপনার 3100 ml, আর আমার বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে আপনার 2000 ml। একদম জিনিসটা দেখতে অনেক ইউনিক। যারা আপনাদের ফ্যামিলির জন্য এই উইন্টারের সিজনে খাবার গরম রাখার জন্য ফুড কন্টেনার খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই স্মার্ট শপে চলে আসবেন। আপনাদের জন্য এই নতুন প্রোডাক্টটি অনেক কার্যকারিতা দেবে বলে আমি আশা করি। তো কালারটাও আপনার দেখতে অনেক সুন্দর। আর ভিতরে যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার একদম স্টেনলেস ভিতরে। এই যে দেখেন ভিতরে হবে আপনার স্টেনলেস, বাইরে আপনার প্লাস্টিক বডি। তো এটা অনেকক্ষণ গরম থাকবে। এটা হচ্ছে একদম অরিজিনাল ফুড কন্টেনার। তো এটা উইনারের একটা ফুড কন্টেনার। তো উইনারের সব প্রোডাক্ট আপনারা জানেন, ওইখানে ক্যাটাগরি আছে। তো যারা আপনার বিক্রেতা এবং সাপ্লায়ার, তারাই একমাত্র বলতে পারবে কোন প্রোডাক্টটি অরিজিনাল, কোন প্রোডাক্টটি আসল, কোন প্রোডাক্টটি কপিরাইট। তো আরএফএল এর সবগুলা প্রোডাক্ট আমি খারাপ বলবো না। আরএফএল এর কিছু প্রোডাক্ট যেগুলো অনেক ভালো মানের। তো যেগুলো ভালো মানের, আমি যেহেতু অনেক বছর ধরে এই প্রোডাক্ট নিয়ে কাজ করি, অনেকটা মোর দেন 20 ইয়ার্স আমি জেদ্দা থেকে কাজ শুরু করেছি। তো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি প্রোডাক্টগুলো আমার স্মার্ট শপে সবসময় নিয়ে আসি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার প্রোডাক্টের কোনো কমপ্লেন নেই। সবাই ক্রয় করার পরে পরবর্তী এসে আমাকে thank you যেটা প্রাপ্য সেটা আমাকে দিয়ে যায়। এটাই আমার অ্যাচিভমেন্ট। সবসময় আমি কাস্টমারের কাছ থেকে এই জিনিসটাই আশা করি। তো আমি আবারও রিপিট করতেছি, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে 3100 ml, অনেক বড়। আর এটা হচ্ছে 2000 ml, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। তারপর এখানে আমার র্যাকের মধ্যে যেটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে আপনার 1200 ml, ঠিক আছে? তো আমি আমার স্মার্ট শপের লোগোটা আপনাদেরকে একটু পরিস্থিতির জন্য দিয়ে রাখি। এটা হচ্ছে স্মার্ট শপ সিটিজি, দেখেন আপনারা ভালো করে, এটা হচ্ছে স্মার্ট শপ সিটিজি। তো আপনারা অবশ্যই অবশ্যই অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারেন। তো পারচেস করতে আপনাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।